নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে তোমাদেরকে কালকে সকালের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম যে আনোয়ার আলী তিনি কিন্তু কলকাতায় আসছেন। তো সেই রকমই গতকাল রাত্রিরে তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন সঙ্গে রঞ্জিত বাজাজকে নিয়ে। তো এবার ব্যাপার হচ্ছে তাকে তো welcome জানানোর জন্য লাল হলুদ সমর্থকেরা একদম বলতে গেলে এয়ারপোর্টে প্রচুর ভিড় জমিয়েছিল, একদম লাল হলুদ জনজোয়ারে ভেসে গিয়েছিল এয়ারপোর্ট। তো একটা গ্র্যান্ড welcome কিন্তু দেওয়া হয়েছে আনোয়ার আলীকে। তো এবার ব্যাপার হচ্ছে কালকের এই যে গ্র্যান্ড ওয়েলকামের মাঝখানেও কিছুটা ভয় কাজ করেছে ইস্ট বেঙ্গলের মধ্যে, কারণ ব্যাপারটা হচ্ছে আনোয়ার আলীকে যে গ্র্যান্ড welcome জানানো হয়েছে সেখানে বাউন্সারের পুরো ঢল নেমেছিল, মানে অনেক বাউন্সার ছিল সেখানে আনোয়ার আলীকে প্রোটেক্ট করবার জন্য। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে একটা মনে মনে ভয় কিন্তু কাজ করেছে, সেটা বলাই যায় আনোয়ার আলীকে নিয়ে। তো যাই হোক, অবশেষে আনোয়ার আলী তিনি কিন্তু লাল হলুদ দলে যোগ দিলেন। তবে এখনও পুরোপুরি সবটাই কিন্তু ফাইনাল হয়ে যায়নি, কারণ আমাদের ভারতীয় ফুটবলের রুল হচ্ছে উল্টো, সত্যি কথা বলতে। কারণ এখনও অবধি কেসটা কিন্তু মেটেনি, ফাইনাল রায় আসা কিন্তু বাকি রয়েছে 22 তারিখে। তার আগে কিন্তু একটা দলে যোগ দেওয়ার অনুমতি দিয়ে দেওয়া হয় প্লেয়ারকে, তারপরে মানে রায় আর কি বেরোবে। এইটা কি কোনো কথা? আগে তো ঝামেলা মিটবে, তারপর তো সে দলে যোগ দেবে। জানা নেই কী সিস্টেমে চলে আমাদের ভারতীয় ফুটবল। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে গতকালকে তোমাদেরকে জানিয়েছিলাম প্রীতম কোটালের ওপর ইন্টারেস্ট রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের, এবং ঘরের ছেলেকে ঘরে তো ফেরাতেই চাইছে মোহনবাগান। কিন্তু ব্যাপার হচ্ছে কোথাও না কোথাও একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, যেটা হচ্ছে কেরালা ব্লাস্টার দুজন প্লেয়ার চাইছে, যেটা আমি গতকালকে রাত্রিরেই তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম ভিডিওতে। তো বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট প্রীতম কোটাল ছাড়া আর একজন ভারতীয়র উপর ইন্টারেস্ট শো করছে। শুধু আর একজন নয়, আরও কিছু ভারতীয় কিন্তু রয়েছে, যার মধ্যে আরেকজন ভারতীয়র উপর ইন্টারেস্ট শো করছে, যিনি হচ্ছেন অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজি হচ্ছেন একজন 24 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক। রাইট ব্যাক ছাড়া তিনি কিন্তু সেন্টার ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। বর্তমানে তিনি হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত রয়েছেন এবং হায়দ্রাবাদ এফসির সাথে তার কিন্তু 2025 অবধি চুক্তি রয়েছে। কিন্তু চুক্তি থাকলে কী হবে, তিনি নিজেই হায়দ্রাবাদ এফসি ছাড়তে চাইছেন, এইটাই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে দেখো, অ্যালেক্স সাজি তিনি কিন্তু দারুণ প্লেয়ার, একজন প্রমিসিং ডিফেন্ডার। তো এইরকম প্লেয়ার যদি মোহনবাগান টিমে আসে তাহলে মোহনবাগানের ডিফেন্স কিন্তু আরও শক্তিশালী হবে, সেটা কার্যত তোমরা বলতেই পারো। এছাড়া মোহনবাগানে কিন্তু একজন ইন্ডিয়ান ডিফেন্ডার লাগবেই, অবশ্যই লাগবে, কারণ এত লং জার্নি রয়েছে, সেখানে শুধু বিদেশি ডিফেন্ডার দিয়ে হবে না। ACL এর মঞ্চে দুজন বিদেশি ডিফেন্ডার খেলিয়ে দাও, কোনো রকম ব্যাপার নেই, কিন্তু ISL আর একজন ভারতীয় ডিফেন্ডার যদি হয় তাহলে কিন্তু বেটার হয়, কারণ এখানে চারজন মাত্র বিদেশি খেলানো যায়। কিন্তু সব কিছু মিলেমিশে দেখতে গেলে অ্যালেক্স সাজি এই প্লেয়ারটির নাম কিন্তু বর্তমানে ভেসে বেড়াচ্ছে। যদি এই প্লেয়ারটিকে তুলে নিতে পারে মোহনবাগান তাহলে কিন্তু মোহনবাগানের জন্য একটা দারুণ হবে। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখনও অবধি এই বিষয়টা তোমরা রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো।
এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আগামী 18 তারিখে কিন্তু ডার্বি রয়েছে কলকাতায়। তো কলকাতা ডার্বির আগে মোহনবাগান কিন্তু চুটিয়ে অনুশীলন করছে। তো মোহনবাগানের সমস্ত বিদেশি প্লেয়াররা কিন্তু অনুশীলনে ব্যস্ত রয়েছে। দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিন্সরা, গ্রেগ স্টুয়ার্ট তারা কিন্তু ভালোভাবেই অনুশীলন করছে। এছাড়া সবথেকে বড় সুখবর, জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু আবার অনুশীলনে ফিরলেন, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর বলা যায়। কিছুটা চোটের কারণে তিনি কিন্তু অনুশীলন থেকে দূরে ছিলেন, তো বর্তমানে তিনি কিন্তু আবার অনুশীলনে নেমে পড়েছেন ডার্বির আগে। এটা কিন্তু সবুজ মেরুন সমর্থকদের জন্য একটা বড়ই সুখবর, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।